Welcome, তোমরা সবাই কেমন আছো? এবং নিশ্চয়ই আশা করি ভালো আছো। আজকে তোমাদের টপিক সিলিয়া এবং ফ্লাজেলা, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেখানে ক্লাস 11-এর এবং বিভিন্ন নার্সিং পরীক্ষাগুলোতে এমসিকিউ আসে। সেগুলো কি, যেমন আমি দেখাচ্ছি এখানে সিলিয়া ফ্লাজেলা কোথায় উৎপত্তি হয়েছে, কোথা থেকে, তার অবস্থান কোথায় রয়েছে, তার অ্যাকচুয়ালি গঠন কি, সেই গঠনে কি কি অংশগুলো দিয়ে গঠিত রয়েছে সেগুলো বলবো। আর ওই গঠনে কোনটা সেন্ট্রিওল যুক্ত থাকে, কোনটা অনুনালিকা বিন্যাস কিরকম, কখনো 9+2, কোন জায়গায় 9+0, সেই জায়গাগুলো আসে। এবং সব থেকে ভাইটাল যেটা, সেখানে কোন প্রোটিনগুলো কাজ করে, যেমন নেক্সিন প্রোটিন কোথায় বসে, টিবিউলিন প্রোটিন কোথায় বসে, ডাইনাইন প্রোটিন কোথায় বসে, এই এবং তার কাজগুলো কি রয়েছে, এগুলো নিয়ে তোমাদের কাছে আজকে ডিসকাস করবো। তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখবে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। প্রথম সিলিয়া, সিলিয়ার ডেফিনেশন কি, সিলিয়া কাকে বলবো, সিলিয়া বা ফ্লাজেলা কাকে বলবো। দেখো, একটা কোষের প্রবর্ধক, এবার একটা কোষ এঁকেছি, এই একটা কোষ, কোষের প্রবর্ধক অর্থাৎ বাইরের উপবৃদ্ধি, যেটা আমরা আণুবীক্ষণিক অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্রে দেখতে পাবো, যেটা এক পর্দাযুক্ত, একক পর্দাযুক্ত হতে হবে এবং যার কাজ মেনলি গমনে সাহায্য করা, খাদ্য গ্রহণে সাহায্য করা এবং সঞ্চালনে সাহায্য করা, এটা করে থাকে। এটা যখন সরু এবং ছোট হবে তখন তাকে আমরা বলবো সিলিয়া। যেমন আমি প্যারামেসিয়ামে দেখিয়ে রেখেছি, এই যে লাল লাল ছোট ছোটগুলো, আর সেটা যখন কি হবে, লম্বা হবে এবং মোটা হবে, তখন তাকে আমরা বলবো ফ্লাজেলা। এইটাই বেসিক ডিফারেন্স, যে সিলিয়া একটা প্রাণীর সর্বত্র থাকে, ফ্লাজেলা একটা প্রাণীর সর্বত্র থাকে না, নির্দিষ্ট জায়গাগুলোতে থাকে। ফ্লাজেলা বড়, সিলিয়া ছোট, কিন্তু এদের গঠনগুলো প্রায় একই রকম। এবার আসবো আমরা উৎপত্তি, কোথা থেকে উৎপত্তি হয়? বেসাল বডি থেকে সিলিয়া এবং ফ্লাজেলা উৎপত্তি হয়। বেসাল বডি কোনটা, এই আমি দেখিয়ে রেখেছি বেসাল বডির গঠন, আমি আসছি পরে পরে ভিডিওতে আসছি। তাহলে এখানে উৎপত্তি কি বলবো, তাহলে বেসাল বডি, এই বেসাল বডি থেকে নর্মালি সিলিয়া এবং ফ্লাজেলার উৎপত্তি ঘটেছে। এবার বলবো কোথায় থাকে সিলিয়া ফ্লাজেলা। দেখো, প্রোটোজোয়ানদের সিলিয়া ফ্লাজেলা দেখা যায়, সেই প্রোটোজোয়ানটা আমরা জানি আণুবীক্ষণিক। প্রোটোজোয়ানের যে একটা শ্রেণী সিলিয়েটা, একটা ফ্লাজেলেটা। সিলিয়েটা কার কার রয়েছে? প্যারামোসিয়ামের রয়েছে, ভার্টিসেলার রয়েছে, অমেরুদণ্ডী প্রাণী যেমন আমি বলতে পারি মোলাস্কা, একাইনোডার্মাটা, এদের যে লার্ভা, ট্রকোফোর লার্ভা, ভেলিজার লার্ভা, এই সমস্ত লার্ভাতে পাবো। এবং আরেকটা জায়গা আমাদের যে শ্বাসনালী রয়েছে না, শ্বাসনালীতে সিলিয়া থাকবে। এবার ফ্লাজেলা কোথায় থাকবে? ফ্লাজেলা একটা প্রাণী ইউগ্লিনা, ইউগ্লিনার ফ্লাজেলা থাকবে এবং তার সঙ্গে ভলভক্স, ক্লামাইডোমোনাস থাকবে এবং কোয়ানোসাইট কোষ, স্পঞ্জের যে কোয়ানোসাইট কোষ, তারা ফ্লাজেলার সাহায্যে তারা খাদ্যবস্তু দেহের ভেতরে প্রবেশ করা। এই হচ্ছে অবস্থান। এবার আমরা মেন টপিক গঠনে চলে যাব, ভালো করে একটু দেখো।
এরপর গঠনে আমরা যে যে জায়গাগুলো পাবো ভালো করে দেখো। একটা সিলিয়া বা ফ্লাজেলার চারটা অংশ রয়েছে। চারটা অংশ কি কি? একটা শ্যাফট, এইখান থেকে এতটা পর্যন্ত যেটা একটা কোষের বাইরে বেরিয়ে থাকে তখন তাকে আমরা বলি শ্যাফট। এই জায়গাটা আমি দেখাবো এটা শ্যাফট কিরকম কি, তার এই পয়েন্ট গুলো রেখেছি, এই পয়েন্টের ভিত্তিতে তোমাদের কাছে ডিসকাস করব। শ্যাফটের পরে থাকবে 2 নম্বর পয়েন্ট বেসাল প্লেট। এই জায়গাটা ভালো করে দেখো, একটা খাঁজ কাটা অংশ রয়েছে, এই জায়গাটা, এই খাঁজ কাটা অংশটাকে বলা হচ্ছে বেসাল প্লেট। তার নিচে থাকবে বেসাল বডি, তার নিচে থাকবে রুটলেট। এগুলো পরে পরে আসছি। এখন শ্যাফটের অপর নাম হচ্ছে অক্ষীয় তন্তু নিয়ে আমি বলছি। একটা ভালো করে দেখো, এইটা গঠনটা দেখলে এই যে আমি ব্লু কালার দিয়ে দিয়ে রেখেছি না, এটাকে বলে প্রান্তীয় অনুনালিকা। প্রান্তীয় অনুনালিকা একবারে কেন্দ্রে রেড কালার দিয়ে রেখেছি, একে বলা হচ্ছে কেন্দ্রীয় অনুনালিকা। এই কেন্দ্রীয় অনুনালিকা, প্রান্তীয় অনুনালিকা, এখানে এই যে সবুজ কালার আমি দেখিয়েছি, সাইডে শো করিয়েছি যে এইটাকে লব্ধচ্ছেদ করলে, প্রস্থচ্ছেদ করলে কেমন দেখতে হয়। দেখো এরকম একটা আমরা গঠন পাবো, যে গঠনে ভালো করে দেখো এই সবুজ কালার কেন্দ্রীয় অনুনালিকা, এই জায়গাটাকে কেন্দ্রীয় অনুনালিকা বলি। তারপরে আমরা আসবো প্রান্তীয় অনুনালিকা, এই যে এ বি দিয়ে রেখেছি, এ বি ভালো করে দেখো, এ থেকে একটা ব্লু কালার একটা চলে এসেছে, যাকে রেডিয়াল স্পোক বলছি, রেডিয়াল স্পোক হয়েছে। এই এরপরে এই রেডিয়াল স্পোকের একটা সরু অঞ্চল রয়েছে, একটা ওয়াই সদৃশ একটা মস্তক অঞ্চল রয়েছে, স্ফীত অঞ্চল রয়েছে, যেটা কেন্দ্রীয় অনুনালিকা ঘিরে ধরে রেখেছে। এই হচ্ছে সিস্টেম। পরে কি প্রোটিন কোথায় যোগ করবো ওটা পরে আসছি। এবার দেখো এ গুলোকে দেখো, এ তে দুটি বাহু রয়েছে, একটা অন্তঃস্থ বাহু ব্ল্যাক কালার দিয়েছে, একটা অন্তঃস্থ বাহু ভেতরটা, বাইরেরটা বহিস্থ বাহু। এই অন্তঃস্থ বাহুর সঙ্গে বীর লিঙ্কেশন রয়েছে। এই জায়গাটা দেখো অন্তঃস্থ বাহু, এই যে তার সঙ্গে বীর লিঙ্ক রয়েছে, এইভাবে এইরকম করে গঠনটা এটাকে পুরোটা ওখানে শো করিয়েছি। এখন আমরা ব্যাপারটা শ্যাফটে কি বলবো, শ্যাফটের মেনলি দুটি অংশ, একটা আবরণী যেটা ব্ল্যাক কালার দিয়ে রেখেছি আবরণী, আর মাঝখানে হচ্ছে অ্যাক্সোনিম বলি। আবরণীর অপর নাম হচ্ছে প্লাজমা পর্দা। এই যে প্লাজমা পর্দা কি জিনিস বলবো, যে সিলিয়া বা ফ্লাজেলার বাইরে যে আবরণী থাকে সেই আবরণীকে আমরা বলছি প্লাজমা পর্দা। এটা হয়ে গেল অ্যাক্সোনিম বলি। সিলিয়া ফ্লাজেলার কেন্দ্রে অর্থাৎ 9+2 অনুনালিকা বিন্যাস দেখা যায়। ভালো করে দেখো, ভেতরে কটা দুটো, বাইরে কটা নটা, এই 1 2 3 4 5 6 7 8 9, বাইরে নটা, ভেতরে এই যে 1, এটা 2, দুটো, তাহলে অ্যাক্সোনিম এখানে 9+2 অনুনালিকা বিন্যাস দেখা যায়। খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, প্রশ্ন আসবে যে এই যে চারটা অপশন তুলে দে, কার 9+2 দেখা যায়, কার 9+0 অনুনালিকা বিন্যাস দেখা যায় বলবে।
অনুনালিকা, এখানে অনুনালিকাতে কি আসবে? একটা হচ্ছে অনুনালিকা দুটো পার্ট, একটা কেন্দ্রীয় একটা প্রান্তীয়। কেন্দ্রীয় কটা রয়েছে? কেন্দ্রীয় দুটি রয়েছে, দুটি অনুনালিকা রয়েছে। প্রান্তীয় কটা রয়েছে? 9টি অনুনালিকা রয়েছে। দেখানো হয়েছে কেন্দ্রীয় দুটি, এই যে 1 আর 2, আর প্রান্তীয় এগুলো 9টা আছে, এগুলো কাউন্ট করলে 9টা পাবো। এই মানে প্রান্তীয় অনুনালিকা দুটি সাব অনুনালিকা দ্বারা গঠিত। সাব মানে অধ অনুনালিকা, যাকে একটাকে নাম দিয়েছি কাছেরটাকে এ, আর একটাকে নাম দিয়েছি দূরেরটাকে বি। অর্থাৎ এই অধনালিকা একটার নাম হচ্ছে এ হবে, আর দূরেরটার নাম হবে, বাইরেরটার নাম হবে বি। হ্যাঁ, এইবার এই এ যে অধ অনুনালিকা 13টা গ্লোবিউলার প্রোটিন বা প্রোটোফিলামেন্ট দ্বারা গঠিত। দেখিয়েছি দেখো, এই যে এ বি এটাকে এখানে শো করিয়েছি, এটা এই প্রোটিন কটা রয়েছে, এর ক্ষেত্রে 13টা প্রোটিন রয়েছে। এরকম যদি আমি কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 করে এভাবে 13টা রয়েছে। আর বি রয়েছে, এই যে লাল কালি দেখিয়েছি, এবারে বি 10টা প্রোটিন রয়েছে। তাহলে প্রোটোফিলামেন্ট এখানে আসবে, এ আসবে, এ তে কটা থাকবে? 13টি প্রোটোফিলামেন্ট থাকে, আর বি তে থাকে 10টি প্রোটোফিলামেন্ট গঠিত করেছে। এখানে সি অধনালিকা এখানে থাকে না, যেটা সেন্ট্রিওলের আমার ভিডিও দেওয়া রয়েছে দেখে নেবে। সেন্ট্রিওলেতে সি ছিল, কিন্তু এখানে সি থাকবে না। বাহু, এখানে এর সঙ্গে দুটি বাহু যুক্ত হয়েছে, এখানে বাহু এর সঙ্গে দুটি বাহু যুক্ত হয়েছে, একটা এইভাবে একে অন্তঃস্থ বাহু আর একটা এইভাবে বহিস্থ বাহু, এইভাবে দেখিয়েছি। এই যে এর সঙ্গে একটা ভেতরে বাহু রয়েছে আর একটা বাইরের বাহু রয়েছে, ব্যাস এটা অন্তঃস্থ বাহু। এই জায়গাটা এটাকে আমরা বলবো অন্তঃস্থ, এটাকে অন্তঃস্থ বাহু বলবো, আর বাইরেরটাকে আমরা বলবো অবশ্যই বহিস্থ বাহু, বহিস্থ বাহু বলবো। তাহলে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। প্রোটিন, এই জায়গাটা ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে প্রশ্ন আসে কোন জায়গায় কি প্রোটিন বসে, ভালো করে দেখো। এখানে কেন্দ্রীয় অঞ্চল যেটা রয়েছে সেই কেন্দ্রীয় অঞ্চলে একটা প্রোটিন যার রেডিয়াল স্পোক দ্বারা যুক্ত রয়েছে, সেই অংশটা ডাইনাইন প্রোটিন থাকে। এই জায়গাটা ডাইনাইন প্রোটিন থাকে। ঠিক ভালো করে দেখো, প্রান্তীয় অঞ্চল অর্থাৎ এই যে এই অঞ্চলটা প্রান্তীয় অঞ্চল, মানে এ আর বি তো প্রান্তীয় অঞ্চল, সেই প্রান্তীয় অঞ্চলে কি প্রোটিন থাকে? টিবিউলিন প্রোটিন থাকে। এইবার একটা এ, এখানে দেখিয়েছি একটা এ এবং একটা বি, একটা এ এবং একটা বি। এর ক্ষেত্রে আমি দুটি বাহু বলেছি, একটা অন্তঃস্থ বাহু, এই যে ভেতরেরটা অন্তঃস্থ বাহু, বাইরেরটা কি হবে? বহিস্থ বাহু। অন্তঃস্থ বাহুর সঙ্গেই বির কানেকশন, এ বি সংযোগ লিখে রেখেছি, সেই এ বি সংযোগের প্রোটিনটার নাম নেক্সিন প্রোটিন। অর্থাৎ বিভিন্ন অংশগুলো তুলে দেবে যে কোথায় কোন প্রোটিনটা বিরাজ করছে সেটা তোমাকে জিজ্ঞেস করবে, তুমি তাহলে একটু জেনে রাখবে যে তিনটে প্রোটিন আছে, একটা ডাইনাইন প্রোটিন আছে কোথায়? রেডিয়াল স্পোকে ডাইনাইন প্রোটিন, এবং কেন্দ্রীয় অঞ্চলেও ডাইনাইন প্রোটিন আছে, কেন্দ্রীয় অঞ্চলে রেডিয়াল স্পোকে ডাইনাইন প্রোটিন।
প্রান্তীয় অঞ্চলে টিবিউলিন প্রোটিন, এ বি সংযোগস্থলে যে প্রোটিন থাকবে তার নাম নেক্সিন প্রোটিন। নিশ্চয়ই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো কমেন্ট করে অবশ্যই জানাবে। পরে শ্যাফটের বা অক্ষীয় তন্তুর পরের যে অংশটা আসবো আমরা বেসাল বডি, সেই বেসাল বডি আমরা দেখতে পাচ্ছি বেসাল প্লেটের ঠিক নিচে। এটা অ্যাকচুয়ালি সিলিয়া বা ফ্লাজেলার মেন অংশ, যেটাকে কেন্দ্র করে বা মূলীয় অংশ যেটাকে কেন্দ্র করে সিলিয়া এবং ফ্লাজেলা তারা স্টেবিলিটি অর্জন করতে পারে, শক্তি অর্জন করতে পারে। এই অংশটা, এই বেসাল বডি অর্থাৎ এই অংশটা, এই বেসাল বডিতে কি দেখতে পাচ্ছি এখানে? এখানে কিন্তু এদিকে রয়েছে যে এটা জিরো থাকবে, এটাকে আমরা হাফ বলি, এই অংশটাকে আমরা স্পোক বা এটাকে আমরা হাফ বলি, এর হাফ থাকবে আর বাইরের দিকে অনুনালিকা থাকবে। অর্থাৎ বেসাল বডি সিস্টেমটা কিরকম, এরকম থাকবে, এরকম থাকবে, এই মাঝখানে এটাকে আমরা বলি হাফ, হাফ, আর এইগুলোকে থাকবে অনুনালিকা, অনুনালিকা। এরকম কিরকম থাকবে অনুনালিকা? এখানে 9 + 0 অর্থাৎ সেন্ট্রিওল সদৃশ গঠন থাকবে। সেন্ট্রিওলের আমি ভিডিওতে দিয়ে রেখেছি, কেন্দ্রে থাকবে 0, কোনো অনুনালিকা থাকবে না, বাইরে 9টি ত্রয়ী অনুনালিকা থাকে। অর্থাৎ ত্রয়ী অনুনালিকা মানে কি থাকবে? যেখানে এ থাকবে, বি থাকবে, সি, পরপর তিনটে থাকবে, এ বি সি, সেন্ট্রিওলের গঠনের মতো থাকবে। এটা একটা ভাইটাল জায়গা। এরপরে আসবে বেসাল প্লেট। বেসাল প্লেট কি জিনিস? আমরা বলবো শ্যাফট, শ্যাফটের পরে এই যে সবুজ কালারের প্লাজমা পর্দা দেখতে পাচ্ছ, এই যে প্লাজমা পর্দা, প্লাজমা পর্দা এবং বেসাল বডির ঠিক মাঝখানে একটি সূক্ষ্ম অঞ্চল, তাকে আমরা, এবং সংকুচিত অঞ্চল, তাকে আমরা বেসাল প্লেট বলি। অর্থাৎ প্লাজমা পর্দার নিচে এবং বেসাল বডির মাঝখানে যে অংশ রয়েছে যেটা হচ্ছে একবারে সংকুচিত, তখন আমরা বেসাল প্লেট বলি। এই বেসাল প্লেট অনুনালিকা বিন্যাসটা এরকম আসবে, অনুনালিকা বিন্যাস, বেসাল প্লেটের অনুনালিকা বিন্যাস 9 প্লাস এক্ষেত্রে কি আসবে, 2 আসবে। অর্থাৎ 9 + 2, 2 হচ্ছে দুটি কেন্দ্রে থাকবে, বাইরে 9টি থাকবে, কিন্তু এই ক্ষেত্রে কি থাকবে, 9টির ক্ষেত্রে এখানে এ থাকবে এবং বি থাকবে, কিন্তু এখানে সিটা এখানটায় থাকবে না, সিটা এখানে অবলুপ্ত, অর্থাৎ সিটাকে কেটে দিলাম, এ আর বি থাকবে। পরের অংশ আছে রুটলেট। রুটলেট বলতে এই যে অংশ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রান্তীয় অনুনালিকার গোড়া থেকে তাহলে রুটলেট এটা একেবারে বডির মধ্যে গেঁথে থাকে, হয়েছে, গেঁথে থাকবে, এবং এই রুটলেটের সঙ্গে রুটলেট প্লাস সেন্ট্রিওল, সেন্ট্রিওল যদি একসঙ্গে যুক্ত হয় তখন তাকে আমরা বলি রাইজোপ্লাস্ট। এই দুটোকে একত্রে আমরা বলি এটা রাইজোপ্লাস্ট বলে থাকি, রাইজোপ্লাস্ট বলে থাকি। হ্যাঁ, একটু জায়গাটা ছোট, ফলে একটু দেখতে হবে, স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা দেখে নিও।
এরপরে এই চারটা অংশ বলে দিলাম, একটা শ্যাফট, একটা basal plate, basal body, rootlet. অর্থাৎ তোমরা কি বুঝলে, শ্যাফটে কিরকম থাকে 9+2 অনুনালিকা, বেসাল প্লেটে কেমন থাকে 9+2 অনুনালিকা, বেসাল বডিতে থাকে 9+0, এখানে 9+2 বলছে কিন্তু এ আর বি থাকবে, সি এখানে থাকবে না। আর রুটলেট বলছি সেন্ট্রিওল সদৃশ, অর্থাৎ সেন্ট্রিওলের সঙ্গে যুক্ত হয়ে তার রাইজোপ্লাস্ট গঠন করে। সেন্ট্রিওল মানেই কি বলেছি 9+0, এইভাবে থাকবে। এবার একটা সিলিয়া বা ফ্লাজেলার কি কাজ, গমনে সাহায্য করে। যেমন প্যারামোশিয়াম, ইউগ্লিনা, এদের গমনাঙ্গ, প্যারামোশিয়ামের সিলিয়া, ইউগ্লিনা ফ্লাজেলা, এরা গমনে সাহায্য করে। 1 নম্বর পয়েন্ট। খাদ্য গ্রহণ, আমরা পরিফেরা পর্বের প্রাণী স্পঞ্জ, স্পঞ্জিলা, সেই স্পঞ্জিলা তাদের এই সিলিয়ার সাহায্যে, এরা ফ্লাজেলার সাহায্যে তারা বাইরের খাবারকে গ্রহণ করতে পারে। 3 নম্বর, মানুষের শ্বাসনালীতে কোনো জীবাণু ঢুকে গেলে সেটা তাহলে হাঁচি এবং কাশির মাধ্যমে ভেতরের ফুসফুস থেকে বায়ু এই সিলিয়ার সঞ্চালনের মাধ্যমে বাইরে বের করে দেয়। এবং স্ত্রীদের, মানুষের ক্ষেত্রে স্ত্রীদের তাহলে সেখানে বা স্তন্যপায়ী স্ত্রী প্রাণীদের ডিম্ব নালীতে ডিম্বাণু এক স্থান থেকে অন্য স্থানে গমনে সিলিয়ার ভূমিকা রয়েছে। নিশ্চয়ই আমার ভিডিওটা পুরোটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাবে, আমি অ্যান্সার করবো। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। Thank you.